আপনার ঘরে কি দেখতে খুব সুন্দর একটা সোনামণি আছে যে আপনাদের ঘরের সকলকে তার সুন্দর হাসি দিয়ে মাতিয়ে রাখে? তার চঞ্চলতা, হাসি খুশি, চলন সবকিছু একটা অন্য রকমের ইমেজ থাকে যা ঘরের সকলকে খুব সুন্দর রাখে। কিন্তু সেই সোনামণির যখন অসুখ থাকে বা শরীর ভালো থাকে না, তখন কিন্তু সমস্ত ঘরটাকে অন্ধকার মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের বাসায় খুব ছোট্ট একটি সোনামণি আছে। আমাদের অনেকেরই বাসায় এরকম একটা কিউট সোনামণি থাকে, তাদের অনেক সময় অনেক অসুখ হয়ে থাকে, তার মধ্যে পেট খারাপের সমস্যা একটি অন্যতম অসুখ। অনেকেই আছেন এই সমস্ত ছোট ছোট বাচ্চাদের যখন পেটে অসুখ হয় বা অন্য কোনো অসুখ হয়, তারা সহজেই চায় না এদেরকে কোনো ঔষধ খাওয়াতে। তারা মনে করে এতটুকু বাচ্চা কেন ঔষধ খাবে, যদি প্রাকৃতিক কোনোভাবে এটা নিরাময় করা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি পাতার পরিচয় করিয়ে দেবো যে পাতাটা খুব সহজেই আপনার ছোট্ট সোনামণির পেটের অসুখ বা পেট খারাপের সমস্যা খুব সহজেই সারিয়ে তুলতে পারবে। তাৎক্ষণিকভাবে এটা খেলে অনেক সময় সেরে যায়, কিন্তু তারপরও যদি পেটের অসুখ বা পেট খারাপের সমস্যা না সেরে যায় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। অনেক আগে নানি দাদিদের আমলে কিন্তু এত ডাক্তার কবিরাজ ঔষধ ছিল না, তখন কিন্তু তারা এই পাতাটার সাহায্যে ছোট বাচ্চাদের পেটের সমস্যা দূর করত। আমার হাতে যে পাতাটা দেখতে পাচ্ছেন এর অনেকগুলো নাম আছে এক এক স্থানে, কিন্তু আমার জানা মতে যেটি হচ্ছে চিনিগুঁড়া পাতা অথবা মিশ্রি পাতা। এটি কিন্তু আমাদের দেশে সচরাচর অনেক জায়গাতেই পাওয়া যায়, বিশেষ করে ঝোপ ঝাড়ে অথবা নতুন জমিতে কিন্তু এই পাতা আপনি প্রায় সময়ই পাবেন। অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ সম্পন্ন চিনিগুঁড়া পাতা ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে পারে, যা ডায়রিয়ার অন্যতম কারণ। পাকস্থলীর কার্যকারিতা বৃদ্ধি করে, এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। ডায়রিয়ায় পানি ঘাটতি পূরণে সহায়তা করে। পাতার নির্যাস হালকা করে সেবন করলে শরীরে পানির ঘাটতি কিছুটা পূরণে সাহায্য করতে পারে। প্রাকৃতিক টক্সিন হিসেবেও কিন্তু এই পাতা অনেক কাজ করে, শিশুদের শরীরের দুর্বলতা কাটিয়ে উঠাতে কিন্তু সাহায্য করে। দুই তিনটি চিনি গুঁড়া পাতা ভালোভাবে ধুয়ে এক কাপ পানিতে সিদ্ধ করে নিতে হবে। পানি অর্ধেক নেমে এলে ছেঁকে হালকা গরম অবস্থায় এক দুই চামচ করে শিশুদের খাওয়ান। বয়স অনুযায়ী পরিমাণ এবং কমানো এবং বাড়ানো যেতে পারে। দু বছরের বেশি হলে পানির পরিমাণ বাড়িয়ে দেবেন এবং পাতার পরিমাণও বাড়িয়ে দেবেন। যে কোনো ভেষজ উপাদান ব্যবহারের আগে বিশেষ করে শিশুদের জন্য একজন শিশু বিশেষজ্ঞ বা স্থানীয় ভেষজ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। শিশুর ডায়রিয়া চব্বিশ ঘন্টার বেশি স্থায়ী হয় বা অতিরিক্ত পানির শূন্যতার লক্ষণ দেখা দেয়, যেমন চোখ বসে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, তবে দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আপনার শিশুর অবস্থা যদি বেশি গুরুতর না হয়ে থাকে তাহলে কিন্তু এই পাতার রস খেলে তাৎক্ষণিক মুক্তি পেতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে, যদি আপনার শিশুর অবস্থা দেখেন খুবই সিরিয়াস, তাহলে কিন্তু এই পাতার ভরসায় বসে থাকা যাবে না, সাথে সাথে কিন্তু ডাক্তারের কাছে চলে যেতে হবে। এবং আপনারা চাইলে কিন্তু এই পাতার রস আপনার শিশুকে কাঁচাও খাওয়াতে পারেন। সেই ক্ষেত্রে কয়েকটি পাতা সুন্দর মতন ধুয়ে নিয়ে শিল পাতায় থেতে তারপর রসটা বের করে নিতে হবে। এরপর মধুর সাথে মিশিয়ে খাইয়ে দেবেন, ভালো উপকার পাবেন।